গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করিনি, মাঝখান থেকে করেছি। তো আমি দেখো চিকেন রান্না করছি অনেকদিন পর, আমার ভীষণ ভালো লাগে চিকেন খেতে প্লাস রান্নাও করতে। তো মাকে বললাম আজকে চিকেন আর পাবদা মাছটা আমি রান্না করি। তো মা আমাকে রান্না করতে দিতে চায় না, যেহেতু এখন শরীরটা অনেক সময় ঠিক যায় না ওর জন্য, কিন্তু আমার বেশ ভালোই লাগে, সারাক্ষণ বসে থাকি বোরিং লাগে। আর রান্না বান্না তো প্রায় ছেড়ে দিয়েছি, ওর জন্য মাঝে মধ্যে একটুখানি আমি বলি করি। তো স্নান করা হয়ে গেছে, আর এই যে দেখো সব রান্নাও কমপ্লিট, এখানে খাওয়া দাওয়া করতে বসেও গেছি। আর চিকেনটা দিয়ে পরে খাবো। আর চিকেনটা সত্যি ভীষণ ভালো হয়েছিল, নিজের হাতে চিকেন খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই যে দেখো চিকেনটা এখন আমি খাচ্ছি। আর আমার যেহেতু সত্যি বলতে কোনো অরুচিই ছিল না, মানে কোনো অরুচি নেই প্রেগনেন্সিতে বলা যায়, আমি সবই খেয়েছি। তো এখানে ফ্রুট খাচ্ছিলাম কিছু দুপুরের দিকে। আর এখানে দেখো একটু চাল আর ডাল পেস্ট করছিলাম, যেটা কিনা আমার স্কিন কেয়ারের জন্য, খাবারের জন্য নয়। মানে স্কিনটা এত খারাপ হয়ে যাচ্ছিলো প্রেগনেন্সিতে যে আমি মন থেকে মেনেও নিতে পারি না বিষয়গুলোকে, মানে পারছিলাম না, মনে হচ্ছিলো স্কিনে দাগ হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। তো কি করব, তো এই চাল ডাল বেটে একটুখানি টক দই দিয়ে দেখো স্কিন কেয়ার বাড়িতেই করছিলাম। ঠান্ডা পড়ে গেলে এগুলো আর হবে না, সেই সময়ে করেছিলাম, এখন যেমন আর কিছুই করতে পারি না।
2nd September আজকে তারিখ হচ্ছে 2nd September, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো এই অমাবস্যার দিনটা ভীষণ ভালো। আর আমাকে একটু ঝাড়িয়ে নেওয়ারও কথা ছিল, যেহেতু প্রেগনেন্সির 5 মাস হয়ে গেছে, একবারও ঝাড়ি নেই, মানে শরীর ঝাড়ার যে ব্যাপারটা হয়, তোমাকে ঝাড়াতে এসছে। এখন যাই, গিয়ে ঝেড়ে নিই, ঝাড়িয়ে নেওয়া ভালো, আমরা গ্রামের দিকে এগুলো বিশ্বাস করে থাকি আর কি।
আসলে সত্যিই আমরা গ্রামের দিকে এগুলোকে ভীষণ পরিমাণে বিশ্বাস করি। তো এই যে দেখো এই জেঠু আমাকে ঝেড়ে দিয়েছে আর একটুখানি জল পুড়ে দিয়েছে। তো ওই জলটাকে খেতে বলছিল, আমি খেলাম। আর তারপরে অনেক গল্প গুজব করছিলাম। আর এই দিকে দেখো বোন কি করছে, ও কিন্তু ঘরে ক্যামেরাটা নিয়ে এসে এগুলো করেছে, তখন কিন্তু আমরা বাইরে গল্পই করছিলাম। তো ও সেই দিন সন্ধ্যাবেলাতে আমার জন্য কেক কিনে এনেছে, প্লাস বেলুন কিনে এনেছে। মানে যেহেতু আমার কোনো জন্মদিন সেলিব্রেশন হয়নি এবার, প্রেগনেন্সিতে নাকি জন্মদিন সেলিব্রেট করতে নাই, এরকম কিছু নিয়ম আমাকে বলা হয়েছিল, যার জন্য কোনো কিছুই করা হয়নি। তো আমার বোনের কাছে সেটা খুব খারাপ লেগেছে।
বাবা রে,
দেখ কায়দা দেখো তাইলে। Happy birthday to ball, happy birthday to বল।
মা বলো,
বলো হ্যাপি বার্থডে।
আমি সত্যি জানতাম না যে বোন আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে, আমার ছোট বোন হয়ে। তো যাই হোক, কেকটা কিন্তু ও পড়তে গিয়ে কিনে এনেছে, মাও জানতো না এইসব ব্যাপারে, ও কিন্তু নিজেই করেছে ডেকোরেট এগুলো। আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। আমি মনে করি প্রেগনেন্সিতেই মানুষকে স্পেশাল ফিল করানোটা খুব ইম্পর্টেন্ট, কারণ সেই সময় মানুষ ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায় অনেক সময়।
তো এই দিকে দেখো সবাই, ঠাকুমার ছিল, বোন ছিল, আর ওই যে ঝাড়তে এসেছিলো জেঠু, সেই জেঠু ছিল। সবাইকে কেক দেওয়া হলো, খাওয়া হলো। আর সন্ধ্যেবেলায় এখানে আমি একটুখানি দুধ, নুন, ঝুড়ি মুড়ি খাওয়ার পরে না মায়ের হাতে হঠাৎ মাংস দিয়ে মুড়ি খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। দুপুরে যেহেতু মাংস হয়েছিল, তো মা সে ছোটোবেলায় মাংস দিয়ে মুড়ি মাখিয়ে খাইয়ে দিত, এখনও সেইটা ইচ্ছে করেছে, তো দুই বোনকে একসাথে খাইয়ে দিচ্ছিলো আর ভীষণ ভালো লাগছিল। সত্যি বলতে এই মুহূর্তগুলো অনেক দামি ছিল। আর রাত্রেবেলাতে আমি নিজেই খাচ্ছিলাম, দেখো মাছ দিয়েছে দুটো আর সেখানে মাংসও ছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।